बाय बेटू।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার আর এখন সকাল পুরোপুরি 9টার মতো বাজে। আজ আমার ছোট ছেলের টিউশন সকালে 9টা থেকে রয়েছে। আজও ছেলেগুলোর স্কুলের ছুটি। এই কটা দিন এই ভোট ভোট করে স্কুলে কী যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ছুটি ছুটি করেই যেন পুরো নভেম্বর মাসটা কেটে গেল। চলুন, অনেকদিন মাছের বাজারে যাওয়া হয়নি, আজ ছেলেদের স্কুলের ছুটি রয়েছে আর অনামিকারা ওর ছেলেকে নিয়ে গেছে হসপিটালে। আজ ভাবলাম একটু মাছের বাজার ঘুরে আসি। এখন আমি মাছের বাজারে চলে এসেছি। শুক্রবারের মাছের বাজার, মোটামুটি মাছের বাজারটা একটু বেশ জমজমাটি। তবে ঘুরে দেখি চলুন আগে ভালো করে আমরা কোন মাছগুলো নিতে পারবো বা কোন মাছগুলো আমাদের চলবে।
और बांगड़ा 100 का कितना? भाभी झींगा मच्छी कैसा है? झींगा
ये 100, 50, 200।
ये 100।
ये 50।
हाँ, और ये बड़ा वाला मुझे 50 वाला दे।
हाँ, ये 100 रुपये वाटा लगाता है।
मुझे 50 वाला झींगा दे।
मस्त दाखली बात
तो पैसा वाटा लावा।
काय मी तरी 200च्या आवाजला दिले आणि मला दुसरं कोणत्या लातीबाई 350 300 रुपये चिंबोऱ्यांचं घेता।
पैसा वाटा लावा ना भैया।
আজ আমি মাছের বাজারে অনেকটা সকাল সকাল এসেছি। মোটামুটি ওই 9টার দিক করে মাছের বাজারে আসলে নিজেদের পছন্দ মতো এবং টাটকা বেশ অনেক রকমের মাছ পাওয়া যায়। আজ একটু চুনো মাছ নিয়েছি, একটু চিংড়ি, আর এইখানে ভাবছি একটু ভোলা মাছ নেব। ওই যে যেই ভোলা মাছটা যাওয়ার সময় দাম করে গেলাম, ওইখানে দেখুন বিশাল দৈত্য আকারের একটা মাছ কেটেছে। অবশ্যই ওটা সমুদ্রের মাছ। মাছটা অবশ্য এখন কাটছে না। মাছের মাথাটা দেখছি দুইজন মারাঠি আন্টিরা মিলে ভাগাভাগি করে নিচ্ছেন, মানে গোটা মাথাটা দুইজনে অর্ধেক করে কেটে কুটে নিচ্ছেন। এত বড় মাছের মাথা যে কি বলবো, দূর থেকে আপনাদের ঠিক করে দেখাতে পাচ্ছি না। মাছের মাথার মধ্যে থেকে যখন চোখটা বার করেছিল, একটা ইয়া বড় সাইজের আলু, জানেন।
যাক, আমার মোটামুটি মাছ কেনা হয়ে গেছে। হঠাৎ করে আমার চোখে পড়লো এই যে কাঁকড়া, দেশের সেই ছোট্ট ছোট্ট চিতি কাঁকড়া। কাঁকড়াটা আমার ভারী পছন্দ, কিন্তু এখানে এত দাম বলে আর পায়ও না জানেন। সেই গেল বছরে একবার পেয়েছিলাম আর আজ পেলাম। মুম্বাই শহরে এই 17 বছর কাটিয়ে দিলাম, এই দুইবার মাত্র আমি চোখে দেখতে পেলাম। চলুন একটা বারটা নিয়ে নিই। আজ 100 টাকার ভারী অল্প দিচ্ছে, তবে যাক অল্পই নিই, অল্পতেই হয়ে যাবে। আজ আপনাদের দাদার একটু তাড়াতাড়ি কাজে বেরোনোর ছিল। বাড়ি ফিরে দেখলাম উনি স্নান সেরে পুজোও সেরে নিয়েছেন। তাড়াতাড়ি করে আগে চা বসিয়ে দিয়েছি, চলুন একটু চা খাই। উনি কাজে চলে যাওয়ার পরে তারপরে মাছের প্যাকেটগুলো খুলব। আপনাদের দাদা চা খেয়ে কাজে চলে গেছেন, উনি বেরিয়েছেন। চলুন আমি কি কি মাছ নিয়ে আসলাম আপনাদের দেখাই। এই মাছখানা আমার ভারী পছন্দের। এই মাছখানা আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, কোথাও বা পাংখা, কোথাও বা ফেসা, আর কোথাও বা চোখ ড্যাবরা। আপনারা মাছটা কী নামে চেনেন? আজ এই চারটে মাছ ভারী টাটকা ছিল জানেন, ভীষণ কাঁটা, ছেলেরা খেতে পারে না, কিন্তু তাও নিজের পছন্দ বলে মাঝে মধ্যে নিয়ে আসি। আজ এই চারটে মাছে 50 টাকা নিয়েছে। আর ওই যে ভোলা মাছগুলো দেখলেনই তো, ভোলা মাছগুলো আজ মোটামুটি খুব বড় ছিল না, কিন্তু ভীষণ টাটকা ছিল। 6টায় 100 টাকার মতো নিয়েছে। মাছগুলোর আবার পেটে ডিমও ভর্তি রয়েছে। চলুন মাছগুলো মোটামুটি ভালো করে ধুয়ে নিই। ভোলা মাছগুলো ধুয়ে জল ঝাড়তে দিয়ে দিয়েছি। আর এই যে চুনো মাছ নিয়েছি বলছিলাম না, এই দেখুন এই চুনোগুলো ভারী টেস্টি হয় জানেন। দেশে ঘরে কেমন সেই ভোলা মাছের চুনোগুলো পাওয়া যায়, ভোলা মাছের মাথাগুলো বড্ড যেন কিচকিচ করে, আর ওই চুনো মাছগুলো যেন কেমন গন্ধ ছাড়ে। এই চুনোগুলো কিন্তু এখানে ভীষণ সুস্বাদু হয়। চুনো মাছের মধ্যে দেখুন দুটো আবার স্কুইড রয়েছে। আমার বড় ছেলে মাঝে মধ্যেই বায়না করে, মাম্মি ওই স্কুইডগুলো আমার জন্য নিয়ে আসবে। সেই মহারাষ্ট্রিয়ানরা দেখি কেমন মাংসের মতো মশলা বানিয়ে আর ওই স্কুইডগুলো ওতে টপগা দিয়ে দেয়, দিয়ে একটু ওই মাখো মাখো তরকারি করে। কিন্তু আমার বাবা ওসব ভক্তি হয় না, তাই নিয়ে আসি না। মাছগুলো মোটামুটি ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি, আর বেশিরভাগগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখন কাঁকড়াটা খুলেছি। কাঁকড়াটা দেখুন আজ জানেন 100 টাকায় মাত্র 32 পিস কাঁকড়া দিয়েছে। কাঁকড়াগুলো সাইজ মোটামুটি খারাপ না, তবে অবশ্য ওই 6টা 7টার মতো মোটামুটি ছোট কাঁকড়াও রয়েছে। তবে কাঁকড়াগুলো ভীষণ তরতাজা, কাঁকড়াগুলো এখন জ্যান্ত থাকবে। কাঁকড়াগুলো কাটার মতো সময় এখন আর আমার হাতে নেই। দুপুরের রান্না সারতে হবে যে, আপনার দাদা আজ খাবার নিয়ে গেল না এবং ছেলেদেরও স্কুলের ছুটি, যার জন্য রান্না আমার অনেক লেট হবে।
হয়েছে?
পায়ের ব্যান্ডেজটার সময় হলে খোলা হবে। ভাইকে সাবধানে নিয়ে আসবি, বুঝলি? হাত ধরে নিয়ে আসবি, হ্যাঁ? কোনো বদমাইশি মারামারি যেন চিল্লামিল্লি না হয়। যা, সাবধানে নিয়ে আসবি, হ্যাঁ? রাস্তার একটা সাইড থেকে নিয়ে আসবি। চল ভাই, সাবধানে যা, অনেক লেট হয়েছে।
11টা এখন প্রায় বাজতে চলল। আমার এখনও রান্না অথই জলে। বড় ছেলের সকালে টিউশন ছিল, ও এসে টিফিন করে নিয়ে একটু পড়তে বসেছিল, ওকেই পাঠিয়ে দিলাম ওর ভাইকে নিতে। চলুন আমি এখন রান্নার জন্য কাটাকুটি করি। অনামিকা কালই রাত্রে বলেছিল যে চৈতালি একটু বেগুন উচ্ছে আর রুই মাছের মাথা দিয়ে তেতো করিস। এই তেতোটা অনামিকা এবং দাদার ভারী পছন্দের। আমাদের বাড়িতেও তেতোটা ভীষণ পছন্দ করে আমার ছোট ছেলে, আমি এবং আপনাদের দাদা। আমার বড় ছেলের অপছন্দ, যেহেতু বেগুন দেওয়া হয়। চলুন তাড়াতাড়ি করে রান্না সারি। এখন বেলা দেখতে দেখতে অনেকটা হয়ে গেল, প্রায় 12টা বাজতে চললো জানেন। রান্না বান্না কমপ্লিট। আর আজ রান্না বান্না সারতে সারতেই ঘরটাও মুছে নিয়েছিলাম। ওদিকে অনামিকা দাদা এবং অনামিকার ছেলের হসপিটাল থেকে ফিরতে একটু লেট হবে। এখন প্রায় 2টোর মতো বাজে। আমার দুই ছেলেকে খিদে পেয়েছে, চলুন ছেলেদের খেতে দিয়ে দিই।
আমাদের বাড়ি থাকবি? হ্যাপি বার্থডে এখন অনেক বাকি। তোর পাপা না না না, ওর পাপা 3 দিনের জন্য ওকে নিয়ে এসেছে, আর ও হ্যাপি বার্থডে দেখবে। হ্যাপি বার্থডে দেখতে এখনো অনেক বাকি, 1 বছর।
হসপিটাল থেকে ফিরে দাদা অঙ্কিতকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছেন। অঙ্কিতকে খাইয়ে দিতে হয়। অনামিকার এখনও স্নান হয়নি গো। অনামিকা স্নান সেরে আসবে আর দাদা ততক্ষণে অঙ্কিতকে খাইয়ে দেবেন। তারপরে অনামিকা, আমি, দাদা আমরা সবাই একসঙ্গে খাবো। আমার দুই ছেলের খাওয়া হয়ে গেছে। আর অঙ্কিত আজ জানতে পেরেছে যে আজই রাত্রে ওরা দেশে চলে যাবে। ও এখন আমায় বলছে যে চৈতালি মাসিমণি আমি দেশে যাব না, তোমাদের বাড়িতে থাকবো। সত্যি কথা বলতে আমারও ভীষণ খারাপ লাগছে জানেন। ছেলেটা এই 3 দিনের জন্য মাত্র মুম্বাইতে আসলো, ওকে কোথাও নিয়ে সেই রকমভাবে ঘুরতেও যেতে পেলাম না। আর ওর পছন্দের সেই রকম কোনো জিনিসই রান্না করে খাওয়াতেও পারলাম না। ওর ইচ্ছে ছিল আমার হাতের একটু বিরিয়ানি খাবে।
একে পড়াও, আমাকে ঘুমাতে দিতে হবে, তাই তো?
দাঁড়াও, দেখে বলবে না, দাঁড়াও।
বাবা, ও তো ঘুমিয়ে উল্টে যাবে। হ্যাঁ, ও তো ঘুমিয়ে উল্টে যাবে।
কি বলছো শুনতে পাচ্ছ?
ওকে পড়াও, আমাকে ঘুমাতে দিতে হবে, মানে ও ঘুমাবে, একে পড়তে বসতে বলছে।
আমাকে ঘুমাতে দিতে হবে।
হ্যাঁ, তুমি ঘুমাবে? হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো।
চুপচাপ বস ওখানে, চুপচাপ বস, এখানে বস,
কে ঘুমাবে দেখি?
এখানে চুপচাপ বস।
চোখগুলো এত বড় বড় হয়ে আছে, কি করে ঘুমাবে অঙ্কিত?
আবার ওখানে কেন ছুটছিস বল?
দুষ্টু দুষ্টু, ওখানে বলটা ছড়ে না, ওটা ভারী বল।
না, ওটা লাগলে এই টিভি টিভি লাগলে নেই না, আমি বলটা দে না, না বল দিয়ে
ওই বলটা নয়, সেই বলটা নিয়ে খেলো। ডালটা ওকে দিয়ে দিন, আমি
আবার কি বললাম না।
থাক না, ওই বলটা নিক না, এটা ভারী বল, আমি এটা বারণ। ও ব্যাট নয় গো বাবা গো, এখন ব্যাট না,
চলুন তাহলে আমার আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি।
না এখন ব্যাট বল খেলতে হবে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। এতটা সময় সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।